আমরা এখন যাচ্ছি বিএএফ ফায়ারিং রেঞ্জ দেখতে। মধুপুর শালবনের ভিতর দিয়ে যাচ্ছি। আমরা যে অটোতে করে এলাম সেই অটো চালক আমাদের এই শালবনের ভিতর দিয়ে নিয়ে যেতে কোনো মতেই রাজি হলো না, কারণ তার মতে শালবনের ভিতরের পরিবেশ নিরাপদ নয়। সে আমাদের মেইন সড়কেই নামিয়ে দিল। সৌভাগ্যবশত সেখানেই আমরা এই ইঞ্জিন চালিত ভ্যান পেয়ে গেলাম। এই ভ্যানে করেই আমরা এখন যাচ্ছি বিমান বাহিনীর ফায়ারিং প্রশিক্ষণ স্থানটি দেখার জন্য। আমার বেশ ভয় ভয় লাগছে, চারিদিকে গভীর বন আর শুনশান নীরবতা। সকালে বৃষ্টি হয়েছে, তাই বনের সৌন্দর্য যেন আরও বেড়ে গেছে। মাঝখানে এই সুন্দর পাকা রাস্তা। ভয়কে একপাশে সরিয়ে রেখে বনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। সত্যি ভয়কে জয় করতে পারলে প্রকৃতি আপনার মনকে এক অপূর্ব ভালো লাগায় ভরিয়ে দেবে।
দেখে আসেন, আমি বসে।
আমরা আসলাম ওই কি বলে এটা রে, ওই যে B A F firing range, B A F firing range.
বিমান বাহিনী, ওই যে বিয়ে,
এই যে ভিতরে, অনেক ভিতরে।
এখানে কিছু নাই,
হুম, কিন্তু সুন্দর জায়গাটা, বিশাল এরিয়া। এই যে এখানে ওদের অফিস, আর পুরোটা ফাঁকা চারদিকে। দেখা যাবে ভিতরে? এইটুকু লাস্ট, এখান থেকে দেখতে হবে। এইদিকে কি আছে?
আর কিছু নাই, ওটা গ্রাম। ওইটা ঘাট।
মানে যখন ওই যে ফায়ারিং প্র্যাকটিস হয় তখন এখানে আসে, তাই না বিধান? ফায়ারিং প্র্যাকটিসের সময় আসে। ভিতরে ঢোকা গেল না, কারণ এটা সংরক্ষিত এলাকা, এই কারণে আমরা ভিতরে ঢুকতে পারলাম না। তাহলে ঢুকে দেখানো যেত। এই ফায়ারিং রেঞ্জটি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার রসুলপুরে অবস্থিত। এই স্থানটি বিমান বাহিনীর ফায়ারিং প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হয়। আমাদের একটু মন খারাপ হয়ে গেল, কারণ আমরা স্পটে প্রবেশের অনুমতি পেলাম না। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এই যে কাকরাইল,
কাকরাইল? ঢাকা।
কাকরাইল মধুপুর
কাকা মানে অমধুপুর।
ও আচ্ছা, মানে এটা দেখার জন্য আসছেন?
দেখার জন্য আসছে।
আগে আসেন নাই?
না, প্রথম
প্রথম? আমরাও প্রথম।
এই যেদিন ট্রেনিং থাকবো ওই দিন বিমান দেখা যাবো, তাছাড়া দেখা যাবো না।
ও
কালকে অবশ্য বিমান আসছিল।
কালকে ট্রেনিং হয়েছে, গতকালকে হয়েছে, গতকালকে হয়েছে।
কালকে ছিল, হ্যাঁ। কি করব?
এই যে বাগান দেখলাম, ঠিক আছে, এই
কেমন লাগলো তোমার?
টাওয়ারটা নিছো?
হ্যাঁ,
খারাপ না, ভালো লাগে, প্রথম আসলে ভালো লাগে।
টাওয়ার মানে এইটাই টাওয়ার?
হ্যাঁ হ্যাঁ,
ও দেখো মেঘগুলা কি দারুণ লাগতেছে এটার মধ্যে।
তোমার ইয়েটা কিন্তু অনেক ভালো লাগবে এটা।
এই যে দেখো মেঘগুলা একদম ক্লোজ।
হুম,
সামনে দিয়ে গেলে কিছু দেখা যাচ্ছে, ওদিকে ঢুকে গেলে।
এটা পুরো মধুপুর গড় না?
ওখানে মধুপুরের ঘর,
হ্যাঁ, খুব সুন্দর। মানে এত নিরিবিলি, মানে কেউ নাই, কোনো জনবসতি নাই,
হ্যাঁ, জনগণ আছে, এটি আর কি, জনগণ আর কি কম।
মানে ক্ষেত খামারে কাজ করে।
হ্যাঁ, ক্ষেত খামার
ক্ষেত খামারে কাজ করে সেটা, কিন্তু কোনো বাড়ি টাড়ি নাই।
না।
অবশেষে ফিরে যাচ্ছি একরাশ ভালো লাগা নিয়ে। যদি কখনো সময় সুযোগ পাই তবে অবশ্যই আবারও আসব।